আমাদের বাপ দাদাকে আমরা মানি কেন? বাপ দাদার কথা বললে অনেকে বলে যে এটা তো কাফের মুশরিকরা বলতো। নবীজি যখন ইসলামের দাওয়াত দিতেন তখন কাফেররা আবু জাহেল আবু লাহাবরা তারা বলতো যে আমরা আমাদের বাপ দাদার ধর্ম বাদ দিয়া তোমার ধর্ম মানবো না, এই কথাটা বলতো। তো আপনারাও দেখি কাফেরদের মতোই বলেন, বাপ দাদার ধর্ম বা বাপ দাদা যেভাবে আসলে এভাবে চলতে হবে, এই কথাটা কিন্তু বলে। আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আবু জাহেল আবু লাহাবের বাপ দাদা ছিল কাফের মুশরিক, যারা আমাদের নবীর ধর্ম মানত না। কথাটা বুঝতেছেন নি আপনারা? আবু জাহাল আবু লাহাবের বাপদাদা যারা ছিল, আবু জাহাল তারা সহ তাদের বাপদাদারা তারা ছিল মুশরিক, যারা আমাদের নবীর ধর্ম মানত না। কিন্তু আমরা যারা আছি, আপনারা যারা আছেন, আমরা আমাদের বাপদাদা তারা কি আমাদের নবীর ধর্ম মানত কিনা? জোরে কন। তাহলে আমরা তো আমাদের বাপদাদার ধর্মেই থাকতে হবে। আমাদের কাছে তো নতুন কোনো ধর্ম আসে নাই। আমাদের বাপদাদা যেই ধর্মে ছিল আমরা সেই ধর্মই তো মানব। এখন আমাদের বাপদাদার তুলনা যদি আবু জাহাল আবু লাহাবের বাপদাদার সাথে দেন তাহলে তো হচ্ছে না। আবু জাহাল আবু লাহাবের বাপদাদা ছিল কাফের মুশরিক, আমাদের বাপদাদা ছিল মুসলমান, ঠিক কিনা বলেন? অতএব আমাদের বাপদাদার ধর্ম যারা মানবে না তারা কি নতুন কোন ধর্ম নিয়ে আসছে কিনা প্রশ্ন। যদি তারা নতুন কোন ধর্ম নিয়ে আসে, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম আমরা মানি না।